জুডোতে জাতীয় স্তরে খেলে জলপাইগুড়ির সুব্রত রায় সারা ভারতে সে তৃতীয় স্থান অধিকার করে। এই সাফল্যে খুশি তার প্রশিক্ষণ থেকে তার পরিবারের সদস্যরা। এদিন দার্জিলিং মেলে নামার সাথে সাথে তাকে ফুলের মালা ও মিষ্টিমুখ করিয়ে ব্যান্ড পার্টি এনে তাকে সংবর্ধিত করা হয়েছিল। খেলাটা অনুষ্ঠিত হয়েছিল জম্মুতে। আন্ডার ফোরটিন ইয়ার্স ও আন্ডার সেভেন্টিন ইয়ার্সের বালক বিভাগে অল ইন্ডিয়াতে চল্লিশ কেজি বিভাগে এই ছেলেটি ব্রোঞ্জ পদক পায়। বাংলা দলের হয়ে সে খেলে এই ধরনের সাফল্য অর্জন করেছে। সুব্রত ফণীন্দ্র দেব ইনস্টিটিউশনের ছাত্র। প্রায় পাঁচ বছর পর এই ধরনের এত বড় সাফল্য জলপাইগুড়ির জন্য এবার এলো।
দিয়ে দিয়ে দিয়ে
আ- আপনার নাম আর পরিচয়টা আগে বলুন।
আমার নাম নীলেন্দু রায়, জলপাইগুড়ি জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদের আমি জেনারেল সেক্রেটারি।
বলছে এ, কোথায় খেলা ছিল, কি বিষয়ে,
এ ও গেছিলো জুডো খেলতে, seventeen years boys group fourteen K forty K G বিভাগে জম্মুতে খেলা হয়েছিল এবং ও সেখানে অল ইন্ডিয়াতে থার্ড পজিশন পেয়েছে, ব্রোঞ্জ পেয়েছে। এটা আমাদের কাছে একটা বিশাল গর্বের। ন্যাশনাল স্কুল গেমসে আমাদের একটা জলপাইগুড়ির পদক, এটা আমাদের কাছে একটা বিশাল গর্বের ব্যাপার।
ওর কি নাম ওর বিস্তারিত কি?
ওর নাম সুব্রত রায়, ও ফণীন্দ্রদেব ইনস্টিটিউশনের ছাত্র, হ্যাঁ, এবং খুব ভালো ছেলে।
কোন ক্লাসে পড়ে ও?
বলো ক্লাস ক্লাস নাইনে পড়ে।
ক্লাস নাইন।
তো বলছি ওর এই লা-
খেলার প্রতি আগ্রহ বলতে ও পোড়াপাড়া জ্যোতি সংঘে প্র্যাকটিস করে এবং প্রণয় এসো পোড়াপাড়া জ্যোতি সংঘের প্রণয় হচ্ছে কোচ। অ্যাকচুয়ালি এ ওর কোচিংয়ে দেখতে পাচ্ছেন এখানে অনেক খুদে বাচ্চারা প্র্যাকটিস করে। আর আমরা স্কুল গেমস করেছিলাম, ট্রায়াল করেছিলাম, ট্রায়ালের পর রাজ্য ট্রায়াল হয়েছে। রাজ্য ট্রায়ালে ওখানে রাজ্যে যে কম্পিটিশান হয়েছে, কম্পিটিশানে ও গোল্ড এনে দিয়েছে জলপাইগুড়িতে এবং স্বাভাবিকভাবেই একজনই সিলেকশান পায় স্টেট থেকে, সেটাও পেয়েছিল। এবং জম্মুতে গিয়ে ন্যাশনাল স্কুল গেমসে আমাদের বাংলাকে প্রথম পদকটা জুডোতে ওই এনে দেয়।
ও কি ওয়েস্ট বেঙ্গলের হয়ে গিয়েছিল?
ওয়েস্ট বেঙ্গল স্কুল দলের হয়ে গেছিলো।
তো কেমন লাগছে, কিভাবে সাফল্য আনলে?
খুব ভালো,
হ্যাঁ
কি নাম,
খুব ভালো লাগছে,
হ্যাঁ, জোরে বল একটু, জোরে বলো।
খুব ভালো লাগছে।
আচ্ছা, কিভাবে সেই সাফল্য আনলা?
কিভাবে খেলা হলো, কিভাবে হলো?
খেলা খেলা তো কী বলবো,
ঘাবড়াচ্ছিস?
বলছি যে তোমার
খেলা ভালোই।
ভালো হয়েছে, টাফ ছিল
আ- আগামী আশা কি?
হ্যাঁ,
খেলার মধ্যে কোনো টাফ ছিল যে এখন?
আ- আগামী লক্ষ্য কি ভাই? এখন তো ন্যাশনাল করে আসলা, এরপর?
আগামী লক্ষ্য কি সেটা বলো।
এরপর খেলো ইন্ডিয়া খেলার ইয়ে ইচ্ছা।
বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে বাবা, মা, দাদা, ভাই, আমি এবং ঠাকুমা।
তো আহ, বাবা কি করেন?
বাবা রাজমিস্ত্রি।
কোথায় বাড়ি?
পান্ডাপাড়া, পোড়াপাড়া, পোড়াপাড়া।